আধুনিক চিরায়ত দর্শন হিউম ও কান্ট নামক কোর্স থেকে বিভিন্ন বছরে যেগুলো প্রশ্ন এসেছে তার অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা আলোচনা করব। 2012 সালের পরীক্ষায় থেকে আমরা 2024 সালে অনুষ্ঠিত প্রশ্নগুলো দেখার চেষ্টা করব। ডেভিড হিউমের একটি গ্রন্থের নাম কি? ডেভিড হিউমের একটি গ্রন্থের নাম হলো A Treatise of Human Nature. ইন্দ্রিয়স কি? যেসব প্রতক্ষণ ভীষণ তীব্র ও প্রচন্ড তাদেরকে বলা হয় ইন্দ্রিয়স। ধারণার অনুষঙ্গ কয় নিয়ম কি কি? ধারণার অনুষঙ্গ নিয়ম তিনটি, এগুলো হলো সাদৃশ্য, দেশকালের সান্নিধ্য ও কার্যকরণ। হিউমের মতে জড় দ্রব্য কি? হিউমের মতে সান্নিধ্য ও কার্যকরণ নিয়মের দ্বারা যুক্ত গুণসমূহকেই বলা হয় জড়দ্রব্য। সংশয় কি? সংশয়বাদ এমন একটি মতবাদ যা মনে করে নিশ্চিত জ্ঞান বলে কোনো কিছু সম্ভব নয়। ধরন বলতে হিউম কি বুঝিয়েছেন? সান্নিধ্য এবং কার্যকরণ নিয়ম দ্বারা যুক্ত নয় এমন গুণকেই বলা হয় ধরন। কান্টের একটি বিখ্যাত গ্রন্থের নাম, কান্টের একটি বিখ্যাত গ্রন্থের নাম হলো ক্রিটিক অফ পিওর রিজন। কান্টের মধ্যে বচন কয় প্রকার? কান্টের মধ্যে বচন দুই প্রকার, যথা সংশ্লেষক বচন এবং বিশ্লেষক বচন। কান্ট কোন যুগের দার্শনিক? কান্ট হলেন আধুনিক যুগের দার্শনিক। কান্টের মতে অবধারণ কি? কান্টের মতে অবধারণ চিন্তার এমন একটি উপাদান যার সাহায্যে বাক্যের বিধেয় পদ উদ্দেশ্য পদ সম্পর্কে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করে। হিউম কি সংশয়বাদী দার্শনিক ছিলেন? এর উত্তরে আমরা বলতে পারি যে হিউম সংশয়বাদী দার্শনিক ছিলেন। কান্টের মতে বৌদ্ধিক ক্যাটাগরি কয়টি? এর উত্তরে বলা যায় কান্টের মতে বৌদ্ধিক ক্যাটাগরি 11টি। A Treatise of Human Nature এর বাংলা কি? মানব প্রকৃতির স্বরূপ অন্বেষা। A Treatise of Human Nature এর বাংলা অর্থ হলো মানব প্রকৃতির স্বরূপ অন্বেষা। অমূর্ত ধারণা কি? অমূর্ত ধারণা এমন এক ধরনের সার্বিক ধারণা যা একটি শ্রেণীর সকল বিশেষের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। হিউম কার্যকারণের মধ্যে কোন ধরনের সম্পর্কের কথা স্বীকার করেছেন? হিউম কার্য কারণের মধ্যে অভ্যাসগত সম্পর্কের কথা স্বীকার করেছেন। হিউমের মতে ইন্দ্রিয়সগুলো কি কি? হিউমের মতে ইন্দ্রিয়সগুলো চার ধরনের ইন্দ্রিয়জের কথা উল্লেখ করেছেন, যথা সরল ইন্দ্রিয়জ, যৌগিক ইন্দ্রিয়জ, সংবেদনজাত ইন্দ্রিয়জ, চিন্তাজাত ইন্দ্রিয়জ। হিউমের মতে মানব মনের ধারণাগুলো দুই ধরনের এবং সেগুলো কি কি? হিউমের মতে মানব মনের ধারণা দুই ধরনের, যথা সরল ধারণা ও যৌগিক ধারণা। অধিবিদ্যক ধারণাগুলো সার্বিক না বিশেষ? হিউমের মতে অধিবিদ্যক ধারণাগুলো বিশেষ। কান্টের দুটি বিখ্যাত গ্রন্থ এ ক্রিটিক অফ পিওর রিজন এবং এ Critique of practical reason. ধারণা ও প্রদক্ষণ সম্পর্কে কান্টের উক্তি কি? প্রদক্ষণ ছাড়া ধারণা অন্ধ এবং ধারণা ছাড়া প্রদক্ষণ শূন্য। সংশ্লেষক বচনের একটি উদাহরণ গোলাপ হয় সুন্দর, এটি সংশ্লেষক বচনের উদাহরণ, কারণ এটির বিধেয় পদ উদ্দেশ্য পদ সম্পর্কে নতুন তথ্য প্রদান করে। দেশ ও কাল কোন ধরনের ধারণা? দেশ ও কাল অভিজ্ঞতা পূর্বদ বা পূর্বদ সিদ্ধ ধারণা। বস্তুর স্বরূপ স্বগত রূপ জানা যায় না কে বলেছেন? এমানুয়েল কান্ট বলেছেন যে বস্তুর স্বগত রূপ সম্পর্কে জানা যায় না। কান্টের মতে শর্তহীন আদেশ শর্তযুক্ত না শর্তহীন? কান্টের মতে শর্তযুক্ত আদেশ শর্তহীন। ডেভিড হিউম কোন দেশের দার্শনিক ছিলেন? ডেভিড হিউম ছিলেন ব্রিটিশ দার্শনিক। হিউমের মতে ধারণার অনুষঙ্গ কয়টি ও কি কি? ধারণার অনুষঙ্গ তিনটি, যথা সান্নিধ্য, দেশকালের সাদৃশ্য, দেশকালের সান্নিধ্য ও কার্যকরণ। হিউমের মতে প্রদক্ষণ কয় প্রকার? হিউমের মতে প্রদক্ষণ দুই প্রকার, যথা ইন্দ্রিয় চাপ ও ধারণা। মন হলো একটি রঙ্গমঞ্চ, এই উক্তির প্রবক্তাকে? এই উক্তির প্রবক্তা ডেভিড হিউম। হিউম আত্মা কি বলেছেন? হিউম আত্মাকে বলেছেন স্থিতিশীল আত্মা বলে কিছু নেই। হিউম কোন ধরনের দার্শনিক ছিলেন? হিউম ছিলেন সংশয়বাদী দার্শনিক। কান্ট কোন ধরনের দার্শনিক ছিলেন? কান্ট ছিলেন বিচারবাদী দার্শনিক। বৌদ্ধিক শক্তি প্রকৃতিকে গঠন করে উক্তির প্রবক্তাকে? বৌদ্ধিক শক্তি প্রকৃতিকে গঠন করে উক্তির প্রবক্তা ইমানুয়েল কান্ট। হিউম আমাকে নির্বিচারবাদের নিন্দ্রা থেকে জাগ্রত করছে উক্তির প্রবক্তা ইমানুয়েল কান্ট। পূর্বত সিদ্ধ কথাটির অর্থ কি? অভিজ্ঞতা পূর্ব। অবধারণ কয় প্রকার? এমানুয়েল কান্টের মতে অবধারণ দুই প্রকার, যথা পূর্ব সংশ্লেষক অবধারণ এবং বিশ্লেষক অবধারণ। কান্ট কোন যুগের দার্শনিক? কান্ট হলো আধুনিক যুগের দার্শনিক। ধন্যবাদ।